শীতের তো প্রায় শেষ হতেই চলল, আর ছুটিটিও কচি কাচাদের শেষ হতে চলেছে। চলুন না এই সময় ঘুরে আসা যাক মধ্যবিত্তের একটা স্বপ্নের জায়গা Darjeeling য়ে। এই ছোটোবেলাতেই এই Darjeeling যাওয়ার জন্য কতবার বাবা মায়ের কাছে আবদার করেছি, তাও যাওয়া হয়ে ওঠেনি কোথাও না কোথাও ফাঁক খমতির জন্য। চলুন আজ আপনাদেরকে নিয়ে যাব সেই Darjeeling য়েই। আজকে টাকাও আছে, স্বপ্নও আছে, আর ইচ্ছেও আছে, সাথে আছে সময়, আর আছে হাতেই রঙিন পর্দা। আসুন ঘুরিয়ে। খুব কম খরচাতে এইভাবে Darjeeling ঘুরে যেতে চাইলে আপনাদেরকে প্রথমেই রেলওয়ে স্টেশন যেতে হবে, কারণ ট্রেনটাকেই বেছে নিতে হবে প্রথম সড়কপথ হিসাবে। প্রথম যানবাহন ট্রেন, ট্রেনের ভাড়া একেবারেই ন্যূনতম 350-400, আর যদি এসিতে যেতে চান 800 থেকে 850-র মধ্যে হয়ে যাবে। রাতটুকুনিটা কোনো রকমের ট্রেনে কাটিয়ে দিন। সকালবেলায় 7:30 থেকে 8টার মধ্যে ট্রেন NJP স্টেশনে আপনাকে নামিয়ে দেবে। আপনি যদি আগে থেকে কোনো গাড়ি বুক করে না থাকেন তাহলে স্টেশন থেকে নেমে, মানে NJP station থেকে নেমে পুরো প্ল্যাটফর্মের দিক দিয়ে বাইরে বেরিয়ে চলে যাবেন একেবারে। দেখবেন বাঁ দিক দিয়ে একটু এগিয়ে গেলে অসংখ্য মারুতি স্ট্যান্ডের দোকান, সরি গাড়ি স্ট্যান্ডের দোকান। সেখান থেকে গাড়িগুলো কিন্তু আপনারা অনায়াসে বুক করে নিতে পারবেন। একটু বার্গেনিং করবেন তাহলে কিন্তু আপনাদের জন্যই ভালো হবে। এই হলো নিউ জলপাইগুড়ি স্টেশন। এই একবার যাওয়ার সময় আর একবার আসার সময় দুবার দেখা হবে এর সাথে। আর স্টেশন থেকে বাইরে বেরিয়েই এই ট্রেনের মতন রেস্টুরেন্ট। চাইলে একটু বেশি পয়সার এই দামি রেস্টুরেন্টে খাবার দাবার চেখেও দেখতে পারেন। আমাদের পকেটেও তো পয়সা ছিল না, তাই আমরা চললাম এগিয়ে নিজেদের কারের দিকে। আর আকাশে কি খুঁজছিলাম বলুন তো? ওই দেখুন বাগডোগরার সামনে এয়ারপোর্ট, সেই প্লেনটা যাচ্ছিল ওপর ধার দিয়ে। যদিও ক্ষুদ্র পিঁপড়ের মতনই দেখাচ্ছে ক্যামেরায়, তাও চোখে দেখতে পেয়ে ক্যামেরা বন্দি করার ইচ্ছে হলো। আর এই হলো সেই ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে আপনারা সিকিম এবং গ্যাংটক এবং Darjeeling যাওয়ার জন্য গাড়ি ভাড়া করে নিতে পারেন মাত্র 300 থেকে 350 টাকার মানে শেয়ারিংয়ে। আর আমাদের গাড়িটা ভাড়া পড়েছিল মোটামুটি 3,500 থেকে 4,000 টাকা। অনেক সময় কমও থাকে। আমরা না সিজনের সময় গিয়েছিলাম, তাই গাড়ি ভাড়া আর এই হোটেলের ভাড়া দুটোই একটু বেশি ছিল। পকেটটা গরম হয়েছিল, তাই পকেটে টাকা পয়সাও কম হয়ে গিয়েছিল।
তারপর আমরা এগিয়ে চললাম Darjeeling য়ের দিকে। এই জায়গাটার নাম হলো শুকনা ফরেস্ট। শুকনা ফরেস্টের ওপর দিয়েই যখনই যাবেন আপনি একটা আলাদাই ভাইব পাবেন। ঝিঝি পোকার ডাক আর এই ফরেস্টের মধ্যে দিয়ে যেতে কী যে আলাদাই নৈসর্গিক একটা আরাম, সেটা খুঁজে পাওয়া যাবে না যদি না তার মধ্যে দিয়ে আপনি নিজে যান। আর এই ক্যামেরায় আর কতটুকুই বা বোঝা যাবে। দেখুন, শুকনা ফরেস্টটা পার করেই একটা ছোট্ট ব্রিজ পার করতে হয়, তারপরেই কিছুটা দূর এসেই দেখুন এই যে চলে এলাম আমরা, কীরকম একটা আলাদা রাজ্য, তাই না? দূরে সামনেই দেখা যাচ্ছে পাহাড়ের দেশ, ওই Darjeeling. হ্যাঁ, আমাদের বাঙালিদের দীপুদা মানে দীঘাপুরি Darjeeling য়ের মধ্যে Darjeeling টাই একটু কস্টলি, মানে দামি হয়ে পড়ে। তার জন্যই তো Darjeeling য়ে আসতে গেলে 4-5 মাস আগে থেকে একটু প্ল্যান করতে হয়, তারপরে আমরা বেড়াতে আসতে পারি। আমরা প্রথমেই Darjeeling ঘুরতে এসে একটু শর্টকাট খুঁজে নিয়েছিলাম, মানে 2-3 দিনের ওই ঘোরা আর কি। তার মধ্যেই আপনারা যা যা করবেন, প্রথমেই চলে আসবেন একেবারে কার্শিয়াং হয়ে এই হনুমান টক দেখতে। হনুমান টকের জন্য কিন্তু একটু এক্সট্রা চার্জেস লাগে, মানে প্রচুর, মানে কার্শিয়াং থেকে একটু উঁচুর দিক দিয়ে হওয়ায় হনুমান টক, ডাউহিল এগুলো না দেখাতে চায় না ঘুরিয়ে ড্রাইভার দাদারা। তবে বলবো একটু বেশি টাকা পে করে এই জায়গাগুলো ঘুরে দেখে নেবেন। এই জায়গাটায় যখনই চলে আসবেন একটা আলাদাই আরাম, একটা আলাদাই শান্তি খুঁজে পাবেন। কার্শিয়াংয়ের এই হনুমান টক সবথেকে উঁচু এবং হনুমান টকের এই হনুমান মন্দিরকে কার্শিয়াংয়ের সব জায়গা থেকে দেখা যায়। আর ওই যে দূরে কার্শিয়াংয়ের শহর, আর এই যে দেখুন চায়ের পাতাগুলো, গাছগুলো সব রয়েছে। জায়গাটা একটা আলাদাই সুন্দর, আসবেন এখানে দেখে যাবেন। আমরা এই জায়গাটা মোটামুটি ঘুরেছিলাম এবং মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো এই জায়গায় দাঁড়িয়েছিলাম। তারপর যাওয়ার চেষ্টা করেছিলাম ডাউহিল, বাট তখন স্কুল সেশন শুরু হয়ে যাওয়ার কারণে আমরা ডাউহিলে গেলাম না, কারণ আমাদেরকে আর ওই জায়গাটায় ঢুকতে দেওয়া হবে না বলেছিল। তাই আপনারা চাইলে এই ডাউহিলটা অন্তত দেখে যাবেন। আমরা ডাউহিল ঘুরে সোজা চলে এসেছিলাম মুখিয়া হোমস্টে সিটংয়ে। আমরা একটা রাত সিটং স্টে করেছিলাম। এসেই গরম গরম দুপুরে খাবার দাবার, তরকারি, ডাল, ডিম তরকারি আর ওই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকালে বেরিয়ে পড়েছিলাম যোগীঘাট ব্রিজ দেখতে। আপনারা যদি কেউ এই যোগীঘাট ব্রিজ বা সিটংয়ে আসতে চান, আমি বলবো এই আমাদের যে মুখিয়া হোমস্টে এখানেই থাকবেন, কারণ হোমস্টেটা পুরো যোগীঘাট ব্রিজের সামনে, একেবারে শুয়ে শুয়ে ব্যালকনি থেকে দেখতে পাবেন এই যোগীঘাট ব্রিজটা। যোগীঘাট ব্রিজের পাশ দিয়ে নেমে গিয়ে ছোট পাড়া করে রাস্তা ধরে চলে আসতে পারেন নিচে। নদীতে কিছুক্ষণ এই কুলুকুলু জলে নিজের পা ডুবিয়ে খেলা করতে পারেন, সময় কাটাতে পারেন বেশ খানিকক্ষণ ধরে। রাত্রেবেলা এখানে কিন্তু বোন ফায়ারিংয়েরও ভীষণ রকম ব্যবস্থা আছে। বোন ফায়ার যদি করতে চাও আগে থেকে কিন্তু হোটেলে বলে রাখতে হবে, পেমেন্ট।
রিয়াং নদীর উপরে তৈরি হওয়া এই ছোট ছোট পাথরের সমন্বয়ী ঝর্ণাগুলো কিন্তু বেশ মজা দিচ্ছিল পর্যটকদের। আমরাও বেশ আনন্দ করলাম বিকেলটা এখানে সন্ধ্যে পর্যন্ত কাটিয়ে। সাথে তো যোগীঘাট ব্রিজের ফুরফুরে হাওয়া ছিলই মন মাতানো, খুব আনন্দ করেছিলাম।
সবাই মিলে প্রচুর রকম দাপাদাপি করে নদীতে যখন হোমস্টেতে ফিরে এলাম, দেখলাম গরম গরম পকোড়ার সাথে চা দিয়েছে সিটংয়ে। আর সিটং জায়গা মানে সব কিছু ন্যাচারাল আর অর্গানিক জিনিস। চা, আহ কি টেস্ট। তারপর একটু রেস্ট নিয়ে রাত্রেবেলায় dry chilli chicken, normal chilli chicken আর সাথে ফ্রাইড রাইস, আর ছিল বরের জন্য পনির, যেহেতু ছিল সোমবার তিনি খান নিরামিষ। রাত্রেবেলায় ডিনারটা জমিয়ে হয়েছিল। গরম গরম ভাপ ওটা খাবার দাবার দিয়ে খেয়ে নিয়ে চটপট আমরা হোটেলের ওপরে উঠে রুমে শুয়ে পড়েছিলাম, কারণ পরদিন সকাল সকাল উঠে আমাদেরকে বেরোতে হবে Darjeeling যাওয়ার উদ্দেশ্যে। তার আগে রাস্তায় কিন্তু কয়েক কোটা সাইট সিনও করব, অবশ্যই সেটাও তোমাদের দেখাবো। আর তোমরা যদি এই হোমস্টে নাম্বার চাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর সিটংয়ের একটা আলাদা করে ভিডিও আপলোড করে রেখেছি, চাইলে ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। পরদিন সকালবেলায় আমাদেরকে খাওয়া দিয়ে ভালো রকম সম্বর্ধনা জানানো হলো। সম্বর্ধনা যদিও ঢোকার প্রবেশের মুখে করানো হয়, তাও আমাদের বেশ ভালোই লাগলো। তারপর খাওয়া দাওয়া নিয়ে আমরা চলে এলাম মংপুতে। হ্যাঁ, মংপুটা হচ্ছে সিটংয়ের পাশে। এখানে আছে রবীন্দ্রনাথের বাড়ি। রবীন্দ্রনাথের এই বাড়ির ঢুকতেই প্রথমেই দেখতে পাবে এরকম ট্রি হাউসটা। রবীন্দ্রনাথের এই বাড়িটা এত সুন্দর, এখান থেকে নাকি মাঝে মধ্যে উনি কাঞ্চনজঙ্ঘাও দেখতে পেতেন। তাই এই জায়গাটা দেখার আর চান্স ছাড়লাম না। রবীন্দ্রনাথকে নাই বা দেখতে পারলাম, তার বাড়িটা তো দেখতে পেতে পারি। তোমাদেরকেও বলবো মিস করবে না এই জায়গাটা। তাড়াতাড়ি ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে চলে আসো এই লেপচা মনেস্ট্রিতে। এই লেপচা মনেস্ট্রি অনেক বছরের পুরনো এবং প্রচুর পজিটিভ ভাইব আছে, একবার ঘুরে যাবে। আর আছে I love Sittong statue, ছবি টবি তুলে নিতে পারো। তারপর চলে আসবে নামথিং পোখরি লেক। এই নামথিং পোখরি লেকটা কিন্তু খুব সুন্দর। এখন অবশ্য জল ছিল না, কিন্তু বর্ষাকালে পুরো জলে ভর্তি থাকে আর গ্রিনারিতে ভর্তি জায়গাটা। চাইলে এই সাইডটা দিয়ে এই ছোট্ট পাড়া একটা রাস্তা আছে, এখানে এসে তোমরা একটু ফটো রিলস এসব বানাতে পারো। একটু উঠে গিয়ে একটুখানি উঠলেই একটা মহাদেবের মূর্তি আছে, চাইলে ওটাও দেখে আসতে পারো। তারপর ওখান থেকে বেরিয়ে এসে সিনকোনা গাছের বনের মধ্যে দিয়ে চলে যেতে পারো তোমরা দেখতে Ahaldara view point. Ahaldara view পয়েন্টে যাওয়ার আগে একটা ছোট্ট চেকপোস্টের মতন পড়ে, সেখানে ওই 30-40 টাকার মতন দিতে হবে গাড়ির জন্য। তারপর এই এত সুন্দর একটা ভিউ দেখতে পাবে। এই ভিউটা না মিস করো না। যদিও আমাদের ওখানে যখন গিয়েছিলাম তখন একটু কুয়াশা ছিল বলে অতটা ভালো ভিউ পাইনি, তবে খুব সুন্দর জায়গাটা। আর এখানে আছে এরকম হোমস্টে, চাইলে এই হোমস্টেতে থাকতেও পারো, এত সুন্দর জায়গাটার মজাও নিতে পারো। তো আমরা এই হোমস্টেতে ছিলাম না, তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম সানরাইজ ভিউ পয়েন্ট হোমস্টেটার নাম।
আমরা তারপর এই অহলদারা ভিউ পয়েন্টটা খুব তাড়াতাড়ি দেখে এবং সিনকোনা গাছগুলো একটু হাতের ছোঁয়া নিয়ে পুরোনো দিনের বইয়ের কথা মনে পড়ে গেল। তারপর সব কিছু স্মৃতিরোচন করে আমরা চললাম Darjeeling য়ের পথে। না, মাঝপথে আর কিছু দেখার জায়গা নেই, ভিউ পয়েন্ট নেই। তবে হ্যাঁ, শুধুমাত্র সিটং হয়ে Darjeeling গেলেই কিন্তু এই ভিউ পয়েন্টগুলো দেখতে পাবে, নইলে কিন্তু তোমাদেরকে আবার এক্সট্রা এদিক দিয়ে আসা যাওয়া হ্যাপাটা লেগে যাবে, কিন্তু গাড়ি ভাড়াটা সেই একই পড়বে। সময়ের একটু হেরফের করে নেওয়ার জন্যই আমি এই জায়গা এরকমভাবে প্ল্যানটা গুছিয়েছি। তারপর চলে এলাম সেই ঐতিহাসিক ঘুম স্টেশন। এই ঐতিহাসিক ঘুম স্টেশনটা আমরা দেখতে দেখতে পেরুলাম। আর এই স্টেশনটা আমি আগেও দেখে নিয়েছি। আর তোমরা যখন আসবে তোমরা বুঝতে পারবে স্টেশনটা ঠিক কতটা পুরনো, দেখলেই বোঝা যায়। তারপরেই এই Darjeeling স্টেশন, এটা হচ্ছে Darjeeling স্টেশন। কিন্তু দেখো ঘুম স্টেশনের তুলনায় Darjeeling স্টেশনটা অনেকটাই ফাঁকা ফাঁকা। তারপর সব কিছু দেখে আমরা চলে এলাম আমাদের হোটেল, হোটেল হিল ক্রাউনে। এই হোটেলের একটা আলাদা ভিডিও আমার কাছে দেওয়া আছে, তবুও আমি তোমাদেরকে আজকের ভিডিওটাতে হোটেলের একটা ছোট্ট অল্প করে ইন্ট্রো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোটেলের, ওটা ছিল হোটেলের মেন পয়েন্ট, নিচের জায়গাটা। তারপর আমরা হোটেলে চলে এসেছিলাম রুমে, আমাদের তিনতলায় রুম ছিল। আমরা নিয়েছিলাম 4 বেডের একটা রুম, মানে ডাবল বেডকে, দুটো বেডকে একসাথে জড়ো করা ছিল ঘরটাতে। জানলার পাশে এরকম একটা দারুণ ভিউর জন্য জানলা ছিল, জানলাটা পুরো খুলে দেওয়া যায়। তবে এত হাড় কাঁপানো ঠান্ডা, বৃষ্টিও পড়ছিল, তাই আমি কোনো রকম চান্স নিইনি। ব্যাস, এই দেখো রুমের অবস্থাটা, রুম দারুণ। তবে হ্যাঁ, রুমটা যখন ছেড়ে আমরা বেরিয়ে যাব তখন রুমের অবস্থাটা কেমন থাকবে বলতে পারবো না, এটা কেউই বলতে পারবে না। চল, একটা ব্যালকনিও আছে অ্যাটাচ, দেখিয়ে দিই। এই ব্যালকনিটা থেকে এত সুন্দর রাত্রেবেলার ভিউটা লাগবে না, দেখলে একদম মারাত্মক লাগবে। বলবো Darjeeling প্রথমবার এলে একটু পয়সাটা খরচা করে ব্যালকনিওয়ালা রুম নাও, তাহলে দাঁড়িয়ে রাত্রেবেলায় ওই ছেলেদের দুটান সিগারেট নেওয়া বা মেয়েদের একটু ফোনে সেলফি তোলা, ভিডিও করা, দুটোই দারুণ হয় এই ব্যালকনির মধ্যে দাঁড়িয়ে। দেখো দিনের বেলার ভিউটাও সেরা। তবে হ্যাঁ, ঠিকঠাক ওয়েদার ক্লিয়ার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যেতে পারতো। তারপর রাত্রেবেলায় আমরা কোনো রকমের ডিনার ফিনার করে নিলাম। ডিনারে ছিল আমাদের খাবার দাবার, গরম ভাত, তারপর আলু পটলের তরকারি, আরও অনেক রকমের খাবার টাবার ছিল, মাছের ঝোল ছিল, পাঁপড় ভাজা ছিল, ডাল ছিল, একদম ভরপুর এলাহি খাবার দাবার ছিল। আর এই সব খাবার দাবার খেয়ে আমরা তাড়াতাড়ি রাতে শুয়ে পড়বো, তোমরাও শুয়ে পড়বে। আর এই যে, কারণ সকাল সকাল উঠে পরের দিন টাইগার হিল দেখতে যেতে হবে, সানরাইজের ভিউ, আর দেখতে যেতে হবে Darjeeling য়ের যার জন্য আসা, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ। আগে থাকতে পারমিট করিয়ে রাখতে হয় এই তোমাদেরকে এখানে আসতে হলে। গাড়ির ড্রাইভার দাদাকে কিন্তু আগে থাকতে পারমিট করিয়ে রাখবা। সকালবেলায় 3টে, ভোর ভোর 3টেয় বেরিয়ে পড়বে তোমরা। ব্যাস, আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি, তবে সানরাইজটা ভালো মতন দেখতে পেয়েছি। তাড়াতাড়ি রুমে এসে ব্রেকফাস্টটা করে নিলাম, কারণ আবার বেরোতে হবে। ব্রেকফাস্ট করে নিয়ে কোনো মতে একটুখানি রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম মাল রোডটা এক্সপ্লোর করতে। সকালের মাল রোডে যত তাড়াতাড়ি আসতে পারবে তত সুন্দর। দেখো দেখিনি পায়রাগুলো কি সুন্দর, একেবারে কাছে গেলে যে উড়ে পালাচ্ছে তা নয়, কিন্তু অনেকটা কাছে যেতে তবে উড়ে পালাচ্ছে। তবে চলো এবারে তোমাদেরকে নিয়ে যাবো মহাকাল মার্কেট। হ্যাঁ, এই যে সামনে বড় পাড়ার জায়গাটা আছে, এই জায়গাটা মানে তোমাদেরকে বলছি হোপ গ্লেনারিস আছে, গ্লেনারিস থেকে সোজা উপরে উঠে আসবে, একটা বড় স্ক্রিন দেখতে পাবে, তার ডান দিক দিয়ে চলে যাবে মহাকাল মার্কেট। মহাকাল মার্কেট থেকে একটু হাঁটলেই বাঁদিকে দুটো সিঁড়ি দেখতে পাবে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই ওঠাটাই হচ্ছে কষ্টকর, কষ্ট করে একটু ওপরে উঠে পড়লেই কিন্তু মহাকাল মন্দিরে পৌঁছে যেতে পারবে। মহাকাল মন্দিরে ওপরে ওঠার সময় চেষ্টা করবে আস্তে আস্তে উঠতে আর মাথা এবং মুখ নিচের দিক দিয়ে ঝুঁকে ঝুঁকে উঠতে, তাহলে কষ্টটা কম হবে। মহাকাল মন্দিরটা এতটা সুন্দর আর এতটা পজিটিভ ভাইব দিচ্ছে ভাবতেই পারবে না। আর এই বাঁদরগুলোকে সবসময়ই দেখতে পাবে এখানে ওদের ছানাগুলোকে নিয়ে থাকতে, তবে কারোর ক্ষতি করে না, এটাই অনেক। এইখানটায় এলেই কিন্তু একটা দারুণ মনের শান্তি জাগে। তবে কি জানো তো, আমরা যখনই গিয়েছিলাম বৃষ্টির দু চার ফোঁটা শুরু হয়েছিল, ছাতাও সঙ্গে করে মহাকাল মার্কেট অবধি নিয়ে আসা হয়নি মানে হোটেলে ফেলে দিয়ে চলে এসেছিলাম। তাই কোনো রকমে তাড়াহুড়ো করে এই মহাকাল মার্কেটটা ঘুরে নিয়েছিলাম। তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি বা তাড়াহুড়ো করবে না, হাতে একটু সময় নিয়ে মহাকাল মার্কেট আর মহাকাল মন্দির এই দুটো ঘুরে যাবে। পারলে একটু পুজোও দিয়ে যেতে পারো। এখানকার পুজো অর্চনা, মহাকাল মন্দির অর্থাৎ দেবদেবী সবই আলাদা রকম। তবে খুব ভালো লাগছিল, একটা শান্তি, একটা আলাদা রকমের শান্তি। এসো তোমাদেরকে একটু দেখাই এখানের মন্দির এবং মন্দিরের ঠাকুরটাকে একটু, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে যে ধর্মীয় পতাকার মতন, যেখানে হনুমানের মন্ত্র এবং বিভিন্ন ধরনের শ্লোক লেখা থাকে, সেগুলো সব জায়গাতেই তোমরা দেখতে পাবে। মহাকাল মন্দিরটা খুব ভালো করে ঘুরে এসে ম্যাল রোডটা ঘুরে দেখো। হোপ ক্লেনারিসের সামনে দাঁড়িয়ে ছবি তোলো। আর আমরা তুলতে তুলতে এখানে শিলাবৃষ্টি শুরু হয়ে গেছিলো। শিলাবৃষ্টিগুলো পুরো স্নোর মতন পড়ছিল, আমাদের পশ্চিমবঙ্গের মানে সরি আমাদের নিচের মতন, নিচের এলাকার মতন, সমতলের মতন একদম শিলাবৃষ্টি ছিল না। ওই শিলাবৃষ্টিটা অনেক রকম অনেকটা এনজয় করলাম। তারপর আমরা রুমে চলে গিয়েছিলাম। রুমে গিয়ে সন্ধেবেলায় বেরিয়ে পড়েছিলাম এই যে সেই টাওয়ার, ক্লক টাওয়ার দেখতে। রাত্রেবেলায় একটা দারুণ দারুণ একটা সাজে সেজে ওঠে এই মাল রোড। মাল রোডে এসে এই ক্লক টাওয়ারের সামনে ছবি তোলো এবং মাল রোডে বিভিন্ন ধরনের খাবারগুলো মানে ফাস্ট ফুডগুলো এক্সপ্লোর করো, যেমন মোমো, ওখানকার বিভিন্ন রকমের ওখানে তো ডিম সদ্য এসব তো পাওয়া যায় বটে, তবে মোমো, চিকেন মোমো, ভেজ মোমো এগুলো ট্রাই করো। ওখানে আরেক ধরনের মোমোর বড় রকম টাইপের একটা কী পাওয়া যাচ্ছিলো, ওইগুলো মানে যত আননোন খাবার পাবে ওগুলো ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। আর চাউমিনগুলো না নুডলস পুরো একেবারে আলাদা রকম মোটা মোটা নুডলস টাইপের চাউমিনগুলো দিয়েছিল। চিকেন লেগ পিস আরও অনেক কিছু, গরম গরম ভুট্টাও দেখছিলে বিক্রি হচ্ছিলো। 30-40 টাকার বিনিময়ে খুব ভালো করে ঘোরাঘুরি হয়ে যাবে, রাতে খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপর হোটেলে এসে একটা লম্বা টানা ঘুম দিয়ে দাও, ব্যাস আবার কি চাই। দেখো তারপরের দিন সকালে আর কি কি করতে হবে না করতে হবে সেই জিনিসটা কিন্তু আমি পরের ভিডিওয়ে আনছি, কারণ এই ভিডিওটাই দিতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে।
তাই আজকের মতন আসি।